নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি কৃষ্ণাদি ফিরে এসেছি তোমাদের মাঝে আবার নতুন করে, তাই সবাইকে ফুল দিয়ে স্বাগত জানাই। Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে বেশ কয়েকটি ফুল দেখার পরে তোমাদের একটা নতুন রেসিপি দেখাবো। আশা করি তোমরা নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু একটু ডিস্টার্ব ছিলাম, তার জন্য নিয়মিত ভিডিও দিতে পারিনি। আবার আমি চলে এসেছি, কোনো চিন্তা নেই। নতুন নতুন ভিডিও নিয়ে নতুন নতুন ডালি সাজিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। আবার তোমরা নানা ধরনের ক্রিয়েটিভ ভিডিও, নতুন নতুন রান্নার রেসিপি আমার চ্যানেলে দেখতে পাবে। একটু আগে বৃষ্টি হয়ে গেল, মুষলধারে বৃষ্টি। তার তিন চার ঘন্টা পরেই আকাশের ছবিটা দেখো, মনে হচ্ছে কোনো শিল্পী যেন আকাশপটে নিখুঁতভাবে সুন্দর এই ছবিটি এঁকেছে অতি যত্ন করে। মনে হবে যে জাস্ট দু তিন ঘন্টা আগে বৃষ্টি হয়েছে। তো এত সুন্দর লাগছিল বিকেলের অস্তগামী সূর্যের লাল রঙে রাঙানো আকাশটা, তো মানে জাস্ট আমি দেখে মুগ্ধ হয়ে গেলাম। তো বৃষ্টি হয়েছে, একটু ঝালমুড়ি খেতে সকলেরই ভালো লাগে, আর ঝালমুড়িতে যদি তেল বাদাম থাকে তাহলে তো কোনো কথাই হবে না। বেশ মুখরোচক বাদাম ভাজতে চলে এলাম। তেল বাদাম ভাজার জন্য এমন কিছু সময় লাগে না, উপকরণও লাগে না। একটু তেল দিয়ে দিয়েছি, গরম হলেই কাঁচা বাদাম জাস্ট কিছুটা পরিমাণ মতো হাতের এক মুঠো দিয়ে গ্যাস লো করে কনস্ট্যান্ট নাড়তে হবে। এভাবে ততক্ষণ নাড়বে ততক্ষণ নাড়বে যতক্ষণ না বাদামের কালারটা চেঞ্জ হচ্ছে। তিনটে রিয়াকশান হবে, একটু ফলো করবে। প্রথমত বাদামের কালারটা চেঞ্জ হবে, দ্বিতীয়ত খুব সুন্দর গন্ধে ঘর ভরে উঠবে, তৃতীয়ত বাদামটা ফাটবে, তখন বুঝবে বাদাম ভাজা হয়ে গেছে। একটা বাদাম তুলে হাতে এরকম খোসা ছাড়িয়ে দেখতেও পারো, মুখে দিয়ে দেখতে পারো। তো এই তেল বাদাম বানানো অতি সহজ। ঘরে আশা করি সকলেরই বাদাম থাকে, আর একটু মুড়ি খাওয়ার জন্য এরকম বাদাম ভেজে সহজেই নেওয়া যেতে পারে। তো আমি গ্যাস একদম লো করে রেখেছি, লো করে কিন্তু ভাজতে হবে। ডান দিকে ছোটো ওভেনে বসানো এবং গ্যাস লো করা আছে, কনস্ট্যান্ট নাড়তে হবে, আর কোনো কাজ নেই। তো বাদামটা নামিয়ে তোয়ালের উপরে নামিয়ে তেলটাকে একটু ভালো করে মুছে নিয়ে একটু বিট লবণ বা একটু মরিচ গুঁড়ো ছড়াতে পারো, একটু চাট মশলাও ছড়াতে পারো। যদি কেউ চাও এইসব মশলা ছড়াবো না, বাদাম শুধু রাখবো, তেমন করেও রাখতে পারো। এই বাদাম ভাজাটার উপকারিতা কি বলি, তুমি এক মাস ধরে ঠান্ডা হয়ে গেলে এক মাস ধরে ভালো করে কন্টেনারে ভরে, এয়ারটাইট কন্টেনার বা কাঁচের কোনো জারে ভরে রাখতে পারো। এক মাস পর্যন্ত খুব সুন্দর থাকে, মুচমুচে থাকে, গন্ধ হয় না, খেতে ভীষণ ভালো লাগে। যখন তখন একটু মুড়ি বা ঝালমুড়ি খাওয়ার ইচ্ছা হলে এই বাদামটা মিশিয়ে নিতে পারো। তো চট করে আমি এই তেল বাদাম ভেজে নিলাম, তুলে নিচ্ছি। বাদাম ভাজা আমার হয়ে গেছে। তুলে আমি তোয়ালের মধ্যে, কিচেন টাওয়েলের মধ্যে বাদামটা নিচ্ছি। তারপরে দেখো এই যে নামিয়েছি, হাতে খোসা ছাড়িয়ে দেখছি ঠিক মতো খোসাটা ছাড়ছে কি না। কালারটা এরকম হবে, এর বেশি পুড়ে গেলে আরও কালচে হলে বাদামটা তিতো হয়ে যাবে। তো দুই একবার নাড়তে নাড়তে ভাজতে ভাজতে তোমরা ঠিক বুঝতে পারবে। তো এরকম করে প্রায় আমি পাঁচশো বাদাম ভেজে নিয়েছি। দেখো কি সুন্দর খোসা উঠে যাচ্ছে, খেতেও দারুণ মুচমুচে, ভীষণ টেস্টি হয়। তেলটাকে মুছে নিচ্ছি, অতিরিক্ত যে তেল আছে। টিস্যু পেপারের ওপর নামিয়েও তেলটাকে সোক করাতে পারো। তো তোয়ালের ওপর নামিয়েছি যাতে বেশি করে তেলটা সোক করে নেয়, শুকনো ঝরঝরে হয়ে যায়। এভাবে বাদামটাকে এক মাস পর্যন্ত সুন্দরভাবে স্টোর করা যায়। আমি এবার ঝালমুড়ি মাখবো। বাদাম ভাজা দেখো হাতে করে নিয়ে নিজে খেতেই শুরু করে দিয়েছি, ভীষণ মুচমুচে। তোমরা চাইলেও এই বাদাম ভাজা সহজে বানিয়ে নিতে পারো। ওকে বন্ধুরা, ভালো থেকো, টাটা।